চারদিকে সবুজের সমারোহ, মাঝখানে দেখতে পাচ্ছেন খেলার মাঠ। বাচ্চারা স্কুল থেকে বের হয়ে আসছে, স্কুল ছুটি হয়েছে বাচ্চাদের। আছি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলে মাঠে। এটা সাভার ক্যান্টনমেন্টে অবস্থিত। এই অঞ্চলের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যালয়টি শুধুমাত্র একটি শিক্ষালয় নয়, এটি একটি আদর্শ কেন্দ্র যেখানে শিক্ষার্থীদের জ্ঞান, চরিত্র এবং সৃজনশীলতার বিকাশ ঘটে। বিদ্যালয়ের মনোরম পরিবেশ ও আধুনিক শিক্ষা ব্যবস্থা এটিকে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে আলাদা করে তুলেছে, যেটা অনন্য প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এরকম খেলার মাঠ বিশিষ্ট স্কুল না হলে কখনো স্কুলেই মনে হয় না। বিদ্যালয়টিতে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। এখানে জাতীয় শিক্ষাক্রম অনুসরণ করা হয় এবং শিক্ষার্থীদের জন্য যুগোপযোগী শিক্ষা প্রদানের ক্ষেত্রে শিক্ষক মণ্ডলী সর্বদা সচেষ্ট থাকেন। আমি বলেছি আসলে এরকম খেলার মাঠ না থাকলে স্কুল মানায় না। চারিদিকে সবুজের সমারোহ, যেহেতু রেস্ট্রিক্টেড এলাকা, আর্মিদের প্রতিষ্ঠান, সেনাবাহিনীদের প্রতিষ্ঠান। এই সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট, এই ক্যান্টনমেন্টের ভিতরেই অবস্থিত এই সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালক উচ্চ বিদ্যালয়। আমি এখানে এসেছি। দেখতে পাচ্ছেন স্কুল ছুটি হয়েছে বাচ্চাদের। শিশু থেকে 2 পর্যন্ত ক্লাস 10:30 পর্যন্ত হয়ে থাকে। বাচ্চাদের এই সময় ছুটি হয়েছে। আমি এখানে দাঁড়িয়ে আছি এবং দেখছি বাচ্চাদের স্কুল থেকে বের হওয়ার দৃশ্য, ছাত্রদের স্কুল থেকে বের হওয়ার দৃশ্য, বাচ্চাদের এমন দৃশ্য আমরা সেই ছোটবেলায় ফিরে যাই, কারণ আমরাও এমন একটা সময় অতিক্রম করেছি। সেই সময়টা পার করে আমরা এখন যে লেভেলে এসে পড়েছি, শুধু এই সময়টাকে স্মৃতিচারণ হিসাবে বলা যায় যে এই সময়টা সোনালি একটা সময় পার করে এসেছি। ছাত্র জীবন, সেই সুন্দর একটা জীবন পাড়ি দিয়ে এসেছি। এখানে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত শিক্ষক শ্রেণীকক্ষ, সমৃদ্ধ গ্রন্থাগার, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব এবং একটি বড় খেলার মাঠ। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলার মাঠটি বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও বিদ্যালয়ের একটি স্বাস্থ্যকেন্দ্র ও একটি ক্যান্টিন রয়েছে, যা শিক্ষক ও শিক্ষার্থীদের প্রয়োজন মেটায়। নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরার আওতাভুক্ত। আমি প্রথমেই বলেছি এটা একটা আসলেই নিরাপত্তা বেষ্টিত এলাকা, যেহেতু সেনাবাহিনীর এটা এলাকা, সেহেতু এখানে অবশ্যই রেস্ট্রিক্টেড, অবশ্যই নিরাপত্তার এখানে জোরদার থাকে। আর সেজন্যে এখানে অনেক বাবা মা, এখানে যারা গার্জিয়ান আছে, গার্ডিয়ান আছে, তারা সবাই তাদের ভিতরে যে থাকে যে আমার বাচ্চাটা এরকম একটা রেস্ট্রিক্টেড অথবা মাঠ সম্বলিত অথবা একটা শৃঙ্খল সম্বলিত একটি স্কুলে আমাদের বাচ্চাদেরকে পড়াই। দেখতে অসাধারণ লাগে চোখে, যে খেলার মাঠ, সবুজ খেলার মাঠ এবং পাশে ধবধবে সাদা বিল্ডিং, এটা বাচ্চাদের ক্লাসরুম, শিক্ষকদের শ্রেণীকক্ষ। এটা আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো এমন একটা দৃশ্য। মুখোমুখি আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ এই দৃশ্য। আমার কাছে ভালো লেগেছে, তাই আমার এই ভিডিও করা। আপনারা জানেন যে আমি র ভিডিও ছাড়ি এবং কখনো এডিট করি না, সহজে এডিট করা ভিডিও আমি ছাড়ি না। এডিট করা জানি না বললেই হয়তো চলে, যার কারণে আমি র ভিডিও ছাড়তে পছন্দ করি। এবং বরাবরের মতোই এটা আমার একটা র ভিডিও এবং এই র ভিডিও দিয়েই আজকে আমি আপনাদের মধ্যে পরিচিত হতে চলেছি। আছি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালক উচ্চ বিদ্যালয় মাঠে এবং দেখছেন সুন্দর একটি দৃশ্য, মাঝখানে খেলার মাঠ, বাচ্চারা দৌড়চ্ছে, খেলাধুলা করছে। স্কুল ছুটির দৃশ্য দেখালাম। এখন বড়দের হয়তো ক্লাস শুরু, পাশেই ঝাউ গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। আর এই ভিডিওর শেষ প্রান্তে যে আসব, শুধুমাত্র একটি এই সাভার ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়, বালক উচ্চ বিদ্যালয় শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার। এখানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের।